আমাদের গেমের ভিতরে কিন্তু ডাইনো বান্ডেল ব্যাক চলে এসেছে। তার পাশাপাশি এই ইভেন্টে তোমরা নতুন একটি অ্যানিমেটেড ডাইনো বান্ডেল দেখতে পাবে। তো এবারে কথা হচ্ছে, এই ইভেন্ট থেকে যদি তোমরা বান্ডেল বের করতে চাও তাহলে কিন্তু তোমাদের অনেক ডায়মন্ড খরচ করতে হবে। তবে আমি জানি তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কেউই ডায়মন্ড অভাব করো না। সো আজকের ভিডিওতে তোমাদের সাথে এমন একটি দারুণ ট্রিক শেয়ার করতে যাচ্ছি যার মাধ্যমে তোমরা কিন্তু চাইলে এই ইভেন্ট থেকে বান্ডেল বের করে নিতে পারবে একদম ফ্রিতে। এছাড়া আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি weekly membership giveaway রয়েছে। তোমরা এই giveaway তে কীভাবে অংশগ্রহণ করবে অ্যান্ড ফ্রিতে ডাইনো বান্ডেল কীভাবে নিবে সেটি জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। তো hello guys, this is Sakib and welcome back to my another video. Video শুরু করব তার আগে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি আমাদের লাস্ট ভিডিওর weekly membership giveaway উইনারকে। তোমরা বর্তমান স্ক্রিনের উপরে যেই ভাইয়ের কমেন্টটি দেখতে পাচ্ছ সে হচ্ছে আমাদের লাস্ট ভিডিওর giveaway উইনার। সো ভাইয়ের আইডিতে আমি কিন্তু অলরেডি একটি weekly membership পাঠিয়ে দিয়েছি। তোমরা যারা এই ভাইয়ের মতো আমার থেকে একদম ফ্রিতে weekly membership নিতে চাও তারা এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডিটি কমেন্ট করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু giveaway উইনার হতে পারবে না। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো চলো এবারে তোমরা গেমে আসা ডাইনো বান্ডিলটি কিভাবে ফ্রিতে নিতে পারবে সে সম্পর্কে জেনে নেওয়া যাক। এর জন্য তোমাদের ফোনে অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকতে হবে, যদি না থাকে তাহলে ইনস্টল করে নাও। এবারে তোমাদেরকে চলে যেতে হবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সেখানে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে গ্রুপটিকে ফলো করে নাও। আমি কিন্তু প্রতিদিন এই গ্রুপে ফ্রিতে ফুল ম্যাপ টুর্নামেন্টের আয়োজন করে থাকি। তো আজ রাত দশটা টুর্নামেন্টে অংশগ্রহণ করে যে ম্যাচটিকে বইয়া করতে পারবে তার আইডিতে গেমে আসা নতুন ডাইনো বান্ডিলটি ফ্রিতে বের করে দিতে চলেছি। সো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নাও, কারণ টুর্নামেন্ট কাস্টমের আইডি পাসওয়ার্ড কিন্তু এই গ্রুপে পেয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। অ্যান্ড ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলে নিচ্ছি, আমি কিন্তু আগামী বারো তারিখ থেকে আবারও আগের মতো ফ্রিতে ডায়মন্ড নেওয়ার হান্ড্রেড পার্সেন্ট রিয়েল অ্যাপগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সো যারা সাবস্ক্রাইব করেছো অবশ্যই বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে নিও, যাতে আমার কোনো ভিডিও তুমি মিস না করো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।